টক শোতে বসে ড. ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলতেছে, বললেন তথ্য উপদেষ্টা। বিস্তারিত সংবাদ। অনেকে সাংবাদিক, বুদ্ধিজীবী বা বিভিন্ন পরিচয়ে টেলিভিশন টক শোতে বসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলছেন উল্লেখ করে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ওই সাহস কোথায় ছিল গত ১৫ বছরে? আজ রোববার বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ মিলনায়তনে মিট the reporters অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা এ কথা বলেন। ডিআরইউ আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। একজন সাংবাদিক প্রশ্ন করেন, সংবাদ সংগ্রহের সময় সাংবাদিকদের উপর হামলা রোধে আইন করা যায় কি না? জবাবে তথ্য উপদেষ্টা বলেন, সাংবাদিকতার পরিমণ্ডল থেকে যদি ব্যাড অ্যাপল খারাপ মানুষ না সরানো যায়, রাজনৈতিক দুর্বৃত্তায়ন যদি থেকে যায়, তাহলে অবশ্যই সাংবাদিকদের উপর আক্রমণ হবে। এ প্রসঙ্গে আলোচনায় উপদেষ্টা মাহফুজ আলম বলেন, যারা ভায়োলেন্স করবে, আজকে যদি সুযোগ পায়, আজকেই আমাদের মেরে ফেলবে। তারা ঘুরে বেড়াচ্ছে সাংবাদিক পরিচয়ে বা বিভিন্ন পরিচয়ে, বুদ্ধিজীবী পরিচয়ে। টেলিভিশন টকশোতে বসে বসে ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলতেছে, ওই সাহস কোথায় ছিল গত ১৫ বছরে? এরপরও সরকারের পক্ষ থেকে খুব বেশি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়নি উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, এজন্য যে আমরা চাই না যে আমরা কোনো হস্তক্ষেপ করি। সাংবাদিকদের সুরক্ষা নিয়ে আলোচনায় বিভিন্ন মহল থেকে প্রতিবাদ এসেছে জানিয়ে মাহফুজ আলম বলেন, তারা প্রশ্ন তুলেছে যে এমন আইন ফ্যাসিস্টের দোসর ছিল, এখন বিভিন্ন হাউসে রয়েছে, তাদের সুরক্ষা দেবে। স্থানীয় পর্যায়ে যারা বিভিন্ন দলের দালালি করে তারা সুরক্ষা পাবে। গত ১৫ বছরে অপসাংবাদিকতার জন্য কেউ অ্যাপোলজি ক্ষমা প্রার্থনা করেনি উল্লেখ করে মাহফুজ আলম বলেন, তাদের ভূমিকার জন্য ক্ষমা প্রার্থনা করেনি, তাহলে কাকে ভরসা করে আইনটা করা হবে? নতুন দুটি গণমাধ্যমের অনুমোদন দেওয়া নিয়ে লেখালেখি হওয়ার কথা তুলে ধরে এক্ষেত্রে তথ্য মন্ত্রণালয় কি ভাবছে তা জানতে চান একজন সাংবাদিক। জবাবে তথ্য উপদেষ্টা বলেন, দেশে বিকল্প গণমাধ্যম ছাড়া বাকশালী ইকোসিস্টেম পরিবর্তন করা সম্ভব নয়, তাই তিনি বিকল্প মিডিয়া দেবেন। তথ্য উপদেষ্টা বলেন, যখন আমরা মালিকানার ফাইলগুলো দেখি, অধিকাংশ মালিক এখনও আওয়ামী লীগের, এখনও আওয়ামী লীগের মালিকানা পরিবর্তন করা হয় নাই।